হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সকালে উঠে বাসি কাজকর্ম সব সারাই হয়ে গেছে আমার, শুধুমাত্র এই বিছানা গোছানোটাই বাকি ছিল। তো সেই জন্য সব একেবারেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার ব্রাশ ট্রাশ করাও হয়ে গেছে, সাহেববাবুরও মুখ ধোয়ানো হয়ে গেছে। যা গরম পড়ছে, সকাল সকালেই উঠে যাচ্ছে সবাই, পাঁচটা সাড়ে পাঁচটা এইরকমই উঠে যাচ্ছি, কী আর হবে এত গরম। আর এখানে সাহেববাবু খেতে বসে গেছে। আর মা দেখো শাক তুলে এনেছে, শাক শাক ভাজা হবে আর এই বেগুনগুলো মাছের তরকারি হবে। তো দেখো বেগুনগুলো গাছের বেগুন তো, কিন্তু এই ওয়েদারে জল মানে বৃষ্টিই হচ্ছে না, তো জল না পেয়ে ওই রকম হচ্ছে, পোকা ধরে যাচ্ছে। আর আমাদের মেনির জন্য দেখো এখানে রুটি দিয়েছি, তো তার খাওয়ার কোনো বালাই নেই। আর আমি চলে এসেছি শাকগুলো বাছার জন্য। তো বেগুনগুলো এখন কাটবো না, আগে মাছ টাছ তো আনবে তারপরেই না তরকারি হবে। তো যাই হোক, আমি শাক বাছতে চলে এসেছি। আর শাকগুলো ভালো করে না বাছা হলে আমার সত্যিই খেতে ইচ্ছা হয় না। আর নিজে শাক ভাজা জিনিসটা এমনই, আমার মানে অন্য কোনো বাড়ি কারোর কাছে গিয়েও খেতে ইচ্ছা হয় না, কারণ এটাই মনে হয় যে সে কি ভালো করে বেছেছে। তো এটাই হয় আর কি, শাকের মধ্যে অনেক পোকা থাকে তো, তো সেই পোকাগুলো যখন দেখতে দেখতে মানে চোখে পড়ে, তো আর এমনি শাক না বেছে খাওয়া যায় কি? তো যায় না। আমি তো পারি না শাক না বেছে, আমার সময় থাকলে শাক ভাজা খাওয়া হয়, না হলে খাওয়া হয় না। আর সাহেববাবুর কাণ্ড দেখো তো, সাহেববাবু পশু পাখি এগুলো খুবই পছন্দ করে আর ওদেরকে খাওয়া দেওয়ার জন্যই ব্যস্ত হয়ে থাকে। তো পলাশ গিয়েছিল জল আনতে, কিন্তু কলে ভিড় দেখে চলে এলো। আর ও গিয়েছে পাখির মুড়ি দিতে, তো ওর ঠাম্মার কাছ থেকে নিচ্ছে আর এরকম মানে মেঝের মধ্যে মাটির মধ্যে ছড়িয়ে দিচ্ছে আর পাখিদের ডাকছে। আর আমি দেখো মুড়ি আর তরকারি নিয়ে বসে গেছি। তো তরকারিটা আগের দিন রাতে করেছিলাম, থেকে গেছিলো, রুটিটাও থেকে গেছিলো, তাই একটা রুটি আর তরকারি নিয়ে আমি বসে গেছি। আর এখানে দেখো দাদু দিদা এসেছে, মানে পলাশের দিদিমা আর দাদু। তো সবাই বসে গল্প হচ্ছে আর আমি এখানে বসে খেয়ে নিচ্ছি। আবার রান্নাবান্নার কাজে লাগতে হবে তো, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। আর এখনকার গরমের সময় আগেকার আগের দিনের তরকারি থাকে না একদমই। আর দিদা দাদু নিয়ে এসেছিলো জিলেপি, তো সেই জিলেপিই খাওয়া হচ্ছে আর কি। আর সাহেববাবু দেখো একটু একটু করে খাচ্ছে।
আর দেখো আমি এখানে অঘটন ঘটিয়েই ফেলেছি। এই হলো কচু শাক মানে কড়ার মধ্যে দিতে গিয়ে আমার হাতে তেল পড়ে একাকার। তো সাথে সাথে হলুদ দিয়েছি, হলুদটা অ্যান্টিসেপটিক হিসেবেই কাজ করে, তো যার জন্য দেওয়া। আর দেখো হাত তো জ্বালায় জ্বলে যাচ্ছে, কিন্তু মানে মুখে কিছুই বলতে পারছি না।
এমনি সময় ভিডিও করতে পারলে করো না, আর এখন আমার হাত পুড়ে গেছে, সেটা ভিডিও করতে এসেছো তুমি।
না, ওই জন্য আমি নিয়ে এসেছিলাম, বলো, ফোনটা নিয়ে এসেছিলাম, ফোনটা নিয়ে আসলাম, তোমার হাতে পড়লো।
তো পলাশ হাত পুড়ে যাওয়ার সাথে সাথেই গিয়ে এই বার্নালটা কিনে এনেছে। আর আমার যেহেতু ডান হাতটা পুড়ে গেছে, আমি ওকে বলছিলাম যে আমার একটু হাতে ওষুধটা লাগিয়ে দাও, তো ও একটু লাগিয়ে দিচ্ছিলো। আর যা অনেকটাই পুড়ে গেছে, কি আর বলবো তোমাদের। আর এই শাড়িটা পরে তো বিয়ে বাড়ি গেছিলাম, তাই একটু রোদ হাওয়া বাতাস খাইয়ে আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আর সাহেববাবু পলাশের পলাশের জামা কাপড় তো এখন কাচা হয়নি, তো সেটাই কেচে রেখে দেবো। আর সাহেববাবুর জামা কাপড় কাচা হয়ে গেছে, তো ওর আগেই রাখা হয়ে গেছে। তো সাহেববাবু ঘুমাচ্ছে, সেই জন্য আমি খেয়েও নিলাম। আমিও ওর সাথে একটু ওই আধ ঘন্টা মতো চোখটা একটু বন্ধ হয়ে এসেছিলো, মানে ঘুম ঘুম হয়ে এসেছিলো। তারপর দেখি না খিদে খিদে পাচ্ছে, তো খিদে পেলে আমি আবার সহ্য করতে পারি না, তো যার জন্য আমি গিয়ে খেয়ে নিলাম। আর হাতের অবস্থাটা দেখো, দাঁড়াও, এই অবস্থা, কি আর বলবো, আমারই দোষে হয়েছে এটা। সবাই সাবধানে, সবাইকেই সাবধানে কাজ করা উচিত। আমার ভুলের জন্য আমার এই অবস্থা, হাতটা পুড়ে গেল। এই হাতটা যে আমার কবার পুড়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, বাইরে এত রোদ, দেখো রোদের এমন ভাব হচ্ছে যেন বাইরে সূর্যটাই নেমে এসেছে, এরকমই মনে হচ্ছে। এত রোদ, এত রোদ। আর জামা কাপড় সকালবেলা কেচে মেলে দেব, তারপরে জামা কাপড়গুলো ওখান থেকে তুলে আনতে গেলে তো মনে হয় যে কোথায় যাচ্ছি, এরকমই মনে হয়। তো সাহেববাবুর কয়েকটা জামা ছিল, আর আমি স্নান করে, আমার স্নান করা জামা কাপড় ছিল, তো ওখান থেকে তুলে নিয়ে চলে এলাম। তো চলো আর একটু ঘুমিয়ে নিই, এখন আর কি বা করবো, তাই না? কাজ আছে, কিন্তু এত গরমে ইচ্ছে করছে না কাজ করতে, সত্যি কথা বলতে। তো যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে বা কি করছি না করছি তোমাদেরকে দেখাবো। বাবু কি করছো? পুতুল নিয়ে খেলা করছো? হ্যাঁ, কই পুতুলের জুতো কই দেখি, জুতো কোথায়? তুমি তো খুলে দিয়েছো। পুতুলের জুতোটা পরাও।
পড়াবে তো, পড়াতে পারবে না? দাও আমি পরিয়ে দিই। এই তো পুতুলের জুতো, এই এই একটা, হ্যাঁ দুটো জুতো থাকে তো, কটা জুতো থাকে? দুটোই তো থাকে, তাই তো? এই তো তোমার পুতুল, এই পুতুল ঘুমিয়ে গেল। কি হচ্ছে, কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ, যখন হাঁটতে পারতে না তখন এটার মধ্যে ঢুকতে না, এখন হাঁটতে পারো, এখন এটার মধ্যে ঢোকার জন্য ব্যস্ত। দেখো বাইরে চলে যাবে, অবস্থা দেখো। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে পা দাও, পা দাও। হ্যাঁ ওমা, ও ধরো। তো বন্ধুরা সাহেববাবুর সাথেই এতক্ষণ খেলাধুলো করছিলাম। আর বাইরের যা রোদ, আর মা বাড়িতে নেই, মা গেছে মাঠে। তো আমাদের ধান কাটা হয়েছে, ওখানেই আর কি ধান টান গুছিয়ে রাখতে গেছে। আর ধান মেশিনে কাটলে তো কাঁচা ধান কাটে, তাই ওগুলোকে আবার শুকিয়ে রাখতে হয়, আবার তুলতে হয়, এরকম ব্যাপার। আর এখানে দেখো সাহেববাবু দরজা ধরে ঠুকটুক ঠুকটুক করেই যাচ্ছে। তো ওর ঠাম্মা দেখেছো ডাকছে, দেখেছো? কাকে ডাকছো? কাকে ডাকো, ডাকবে তো। তো ও তো সবাইকেই মা ডাকে, তো ঠাকমা দাদা ওই ঘরে থাকে, ওই জন্য ও জেনে গেছে যে এখানেই ডাকলে বা এখানেই গেলেই পাওয়া যাবে, তো সেই জন্য আর কি গিয়ে ডাকছিল। আর এতক্ষণ ওর সাথেই খেলা করছিলাম। আর হাতের অবস্থা দেখো, ফোসকা পড়ে অবস্থা দেখো। বাবু এদিকে এসো, যাচ্ছি। আর একটু রোদ, রোদ্দুরটা পড়লে তারপরে বাইরে তোমাকে নিয়ে ঘুরতে যাব, চলো। তো বাইরে যাওয়ার জন্য এবার অস্থির হয়ে গেছে। আর বাজে দেখো সাড়ে চারটে, কিন্তু রোদ দেখো পুরো ঝাঁই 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 করছে। যেও না এখন, এখন যেও না। তো দেখো বাইরের দিকে যাব বলে শাড়ি পরে নিলাম। তো দেখো দুষ্টুর অবস্থা দেখো, দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে, আবার আসছে এদিকে। আমি বলছি জুতো পরে নে তারপরে নিয়ে যাব, জুতো পরার কোনো নামগন্ধ নেই, তাই তো? হুম। তো যাই হোক, বাইরের রোদটা দেখো, শুধু রোদটা দেখো। কোথায় যাব এই রোদের মধ্যে ওকে নিয়ে বলো তো? এই রোদের মধ্যে ওকে নিয়ে কোথায় যাব? তোর ঠাম্মা থাকলে ওকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াই, মানে রোদের মধ্যে না, ওই কারোর না কারোর বাড়ি গিয়ে বসে থাকে, গল্প করে। ওর এক জায়গায় মানে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, চলো ওকে নিয়ে একটু বাইরের দিক থেকে ঘুরে আসা যাক, চলো।
আর দাদু দিদা এসেছে, কাল আমাদের এখানে আছে ঘোড়াছুট। তো অবশ্যই তোমরা তো ঘোড়াছুটের ভিডিও মানে তোমাদেরকে দেখাবো ঘোড়াছুটটা কীরকম হয় এখানে। তো গ্রামের দিকে এখনও অনেক জায়গায় এই ঘোড়াছুটের মানে হয়ে আসছে, তো সেই আর কি। দাঁড়া বাবু, জুতো পরো। কি কি হাম্মা গরু বাবা আবার বক এসেছে বল বাবু। তো দেখো আমাদের এখানে এই গরুগুলো বেঁধে দিয়ে যায়, আর ওই গরুদের গায়ে ওই সব পোকা হয় না, তাই এই বকগুলো ওদেরকে ঠুকরে ঠুকরে খায়। তো তো সন্ধে দিয়ে আমি চলে এসেছি, আর দাদু এখানে বসে বসে গীতা পাঠ করছে, আর সাহেববাবু দেখো কত দুষ্টুমি করেই যাচ্ছে, নিমকি নিয়েছে সেগুলো ছড়াচ্ছে। আর সবাই ঘুগনি আর মুড়ি খাবে, আর আমি আর পলাশ খাবো রুটি, যার জন্য রুটি করতে বসে গেছি। আর সাহেববাবুও একটু আধটু খায়, তো ওই জন্যই আর কি রুটিটা করা। আর এখন গ্যাসটা তো ঠিকই হয়ে গেছে, তোমাদেরকে তো বলেছি। তো তো কয়েকটা রুটিই করেছি, বেশি না। আর রুটিটাই প্রথমে করে নিয়েছি, ঘুগনি টুগনি এখন কিছুই জোগাড় জানতে হয়নি, আগে রুটিটাই হয়ে গেল, তারপরেই করব।
তো এইমাত্র রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর ঘুগনি করেছি। আর দেখো জানলা খুলে রেখেছি, তাও ঘরের মধ্যে এত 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 গরম, মানে মনে হচ্ছে যে কোনো মাইক্রোওভেনের মধ্যে যদি ঢুকিয়ে রাখা হয় তাহলে এরকম গরম হয়। তো হাতের অবস্থা দেখো। তো এটা সাহেববাবুকে নিতে গিয়ে হয়েছে, আর এইটা হয়েছে ঘষা লেগে, কি আর হবে। চলো জানালাটা দিয়ে দিই, এর কোনো বেকার কোনো কাজ নেই, কারণ এর দেখো করমচা গাছের পোকাগুলোই শুধুমাত্র ঘরের মধ্যে ঢুকছে, ঘর ঠান্ডা হচ্ছে না। আরও যখন জানালা দরজা রাত্রেবেলা বন্ধ থাকে তখন তো আরও খারাপ অবস্থা। আর বাড়ির সব এখন ঘুমিয়ে পড়েছে। তো এখন বাজে ওই পৌনে নটা মতো, কেউ খেয়ে দেয়ে ঘুমায়নি, আমি রান্না করছিলাম তাই সবাই এমনি শুয়ে থাকতে থাকতে সাহেববাবুকে তো খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে।
তো রাত্রেবেলা যদি ওঠে তাহলেই খাওয়ানো যাবে, না হলে আর কি হবে বলো। তো যাই হোক, এবার একটু হাত টাতগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে ওষুধ টষুধ লাগাই। দেখো কি অবস্থা হয়েছে। বলে না, যখন কপালে থাকে তখন হয়েই যাবে, কিছু করার থাকে না। তো আমারও অবস্থা সেরকমই হয়েছে। তো কালকে আসবে বাড়িতে অনেক লোকজন আসবে, কারা আসবে ঠিক জানি না, তবে অনেক কাউকে বলা হয়েছে। মানে ঘোড়া ছুটে পরের দিন আবার ফাংশান হয় এখানেই কাছাকাছি, তো এখানেই বছরে একটাই ফাংশান হয় আর কি বড় করে। তো লোকজন আসে, আত্মীয় স্বজনরা আসে। এবারে দেখা যাক কারা আসে না আসে। তো যাই হোক, এ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হাতটার কন্ডিশন খুবই খারাপ, লোকজন বাড়িতে আসবে, কাজ বাজও করতে হবে তাই না? আর না আসুক আর না আসুক, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, সেটাই বা কী করে করবো। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব না করলে মানে মনটা কেমন লাগে আর কি। তো এত নতুন নতুন বন্ধু আমার ভিডিও দেখছে, তারা সাবস্ক্রাইব করছে না, এটা একটা খারাপ ব্যাপার না? তো সাবস্ক্রাইব করার জন্য তো আর পয়সা লাগে না। তো যাই হোক, চলো গুড নাইট, টাটা।